একটা কুকুর আর একটা কুকুরের এই পরিমাণ আক্রমণ করে না, একটা মানুষ হইয়া কেমনে মানুষের এভাবে মারে? রসুলের আদর্শ যদি থাকতো এমনটা হওয়ার কোনো সুযোগ ছিল না। রসুলের আদর্শ কত সুন্দর। এই কোরবানির সময় যে গরু জবাই দাও, নবীজির আদর্শ কত সফট। কয় তুমি একটা গরুর সামনে আর একটা গরু জবাই দিও না, কারণ আর একটা দেখলে কষ্ট পাবে। একটা পশুর কষ্ট রসুল নিষেধ করছেন, আর সেই মানুষ পশুর থেকেও খারাপ হয়ে গেছে। বড় আফসোস রে বাবা, বালিশে মাথা লাগায় একটু চিন্তা করিও, যখন বাতিটা নিবায় দাও, নিজের রুমের দরজা আটকায় দাও, তখন রুমের মধ্যে তুমি ছাড়া কেউ নাই। অন্ধকারে তোমার হাতে মোবাইল, তুমি মোবাইল দেখে দেখে কত জেনা করো, চোখের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা, হাতের জেনা। তুমি যখন মোবাইলটা সাইরা ঘুমে যাও, তোমার অন্তরে কি ভয় লাগে না যে ঘুমের মধ্যে যদি আজরাইল আসিয়া পড়ে উপায় কি হবে? ও আমার যুবক বাবারা, তোমার মতো কত যুবক স্কুলে দেখো, ঢাকা কলেজে যাও, মাথায় পাগড়ি, বড় দাড়ি, কলেজে ক্লাস করে, মনে হয় যেন বড় মসজিদের খতিব। ও বাবা, তুমি কোন মসজিদে নামাজ পড়াও? আমি আরবি জানি না। এই হালাত কেন? বলে একজন আলেমের দোয়া, একজন আল্লাহর ওলির দোয়া পাইছি, মা বাবায় দোয়া দিছে, এখন আমি এই অবস্থায় কলেজে ক্লাস করি। কলেজের মধ্যে ছেলে মেয়ে নায়িকা আছে, শিক্ষক শিক্ষিকা আছে, কিছু বলে না? না বলে না। শিক্ষকেরাও দোয়া করে, শিক্ষিকারাও দোয়া করে। ক্লাসের ছেলেরা মাঝে মাঝে কয়, চল বন্ধু একটু আড্ডাখানায় যাবো, চল অমুক জায়গায় ঘুরে আসবো। আমি তখন ইস্তেগফার পড়ি, আরে ওরা তো কত গুনাহ করবে, আমি কেমনে করব? আল্লাহর কুদরত, ইস্তেগফার পড়তে না পড়তে দেখি আমার ক্লাসের মেয়েরা ওরা আমাদের পক্ষ হইয়া জবাব দিয়া কয়, ওরা একটু আল্লাহর পথে আছে, ওদের সাইরা দে, ওদের নিয়ে টানাটানি করিস না। তখন আর ওরা আমাদের নিয়ে বাড়াবাড়ি করে না, আমরা আমাদের পথে এভাবে চলি। আমরা কলেজে ক্লাস করি, পাগড়ি খোলা লাগে না। আমরা ঢাকা কলেজে ক্লাস করি, আমাদের দাড়ি কাটা লাগে না। এ নাই ও ব্যবসায়ী বাবারা, আপনার মতো কত ব্যবসায়ী ব্যবসা করে, নামাজ ছাড়ে না, শাটার বন্ধ করে মসজিদে চলে যায়। কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে জিজ্ঞাসা দাঁড় করায় বলবে, এই বেঈমান, তোর পাশের ব্যবসায়ী নামাজ ছাড়ে নাই, তুই ছাড়লি কেন? হুজুর বাদ দেন মিয়া, আপনার লাইনের লোক যখন দাঁড় করাবে কি জবাব দেবে? আপনার পাশের ব্যবসায়ী নামাজ পড়ছে, ব্যবসা করছে, আপনি পারলেন না কেন? কি জবাব দিবেন আল্লাহর কাছে?
সাহাবায়ে কেরাম এত সুন্দর আমল, এত সুন্দর তাকওয়া, যাদের উপরে আল্লাহ খুশি হইয়া জান্নাতের টিকিট দিয়ে দিলেন, তারা এরপরও কান্না করেছেন। আবু বকরের কান্না, ওমরের কান্না, ওসমানের কান্না, আলীর কান্না। আরে হোসাইন রাদিয়াল্লাহু আনহু রসুলের কত আদরের। একদিন বাবা হযরত আলীকে বলে, এ আব্বু, আপনি আমি হোসাইনকে ভালোবাসেন? হযরত আলী হ্যাঁ বাসি। আমার বড় ভাই হাসান রে ভালোবাসেননি? বাসি। আমার আম্মু ফাতেমারে ভালোবাসেননি? বাসি। আমার নানাজিরে ভালোবাসেননি? কহ আল্লাহরে, কহ আল্লাহরও ভালো। কাব্বু আপনার অন্তর কয়টা? কয়েকটা। এক অন্তরে এতজনার ভালোবাসার মানে কি? অন্তর একটা জায়গা দিছেন কতজন? বড় কঠিন হালাত। ও আমার যুবক বাবারা, চোখের সামনে দেখায় দিলাম, আমরা রসুলের আদর্শ মানতে গিয়ে টুপি পরছি, কোনো পীর সাহেবের গোলামি করি না, আমরা কোনো পীরের গোলামি করি না। রসুলের আদর্শের মহব্বতে দাঁড়িয়ে রাখছি, কোনো পীর সাহেবের কথায় দাঁড়িয়ে রাখিনি। বরং রসুলের মহব্বত এতটা অন্তরে ঢুকাইছি যে দাড়ি টুপি পাগড়ি রসুলের আদর্শের বাইরে পীর সাহেব যদি যায়, পীর সাহেব তালাক। আমার রসুল আসল কি? আমার রসুল আসল। আমার রসুলের আসল মাইনা পীর, আমার রসুলকে ঠিক রেখা মা, আমার রসুলকে ঠিক রেখা বাবা, আমার রসুলকে ঠিক রেখা আমার আউলিয়া, আমার রসুলকে ঠিক রেখা আমার ওস্তাদ। আমার রসুলের যে ঠিক রাখবে না, সে আমার আপন হতে পারে না। সোজা কথা। কই রসুলের আদর্শ মানার কারণে সম্মান তো কমে নাই। রসুলের আদর্শ মানার কারণে কই আমগত মানুষ চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, আমগত মেয়াদ শেষ নাই, বরং সম্মান আর সম্মান। করোনার সময় সব বন্ধ, কোরআনের একটা ফ্যাক্টরিও বন্ধ হয় নাই, মাদ্রাসাও বন্ধ হয় নাই, মসজিদ বন্ধ হয় নাই, না খাইয়া কোনো হুজুরেরাও মরে নাই। বরং কই কোটিপতিরা, ব্যাংকে টাকার অভাব নাই, কপাল খারাপ, নিজেও খাইতে পারলা না, বউ খাইতে পারে না, মাইয়া ফোলারাও খাইতে পারে না, এর সেই রিক্সা চালাইয়া মর। এ টাকার মাস্তানি করে লাভ কি? দশতলা বিল্ডিং কইরা জঙ্গলে জঙ্গলে ঘুরতেছে, কেমন সান কপাল। ওই বিল্ডিং এ গিয়ে আরামে ঘুমাইতে পারবে না। এর সে খেরের ঘরে ডাল ভর্তা দিয়ে খাইয়া ঘুমানো অনেক শান্তি। দুনিয়া দুনিয়া কি পাইলে বাবা? যারা দুনিয়া দুনিয়া করে এরা দুনিয়াও পায় না, আখেরাতেও পাইল না, সব শেষ।
এখনো সময় আছে। আল্লাহ কয় আমি তো দরজা বন্ধ করি নাই। ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। ও বান্দা, তুই আমারে কোথায় তালাশ করো? আরে তুই তালাশ করো ফজরের সময়, জোহরের সময়, আসরের সময়, মাগরিবের সময়, এশার সময়, কিন্তু আমি মাওলা তালাশ করি এমন এক টাইম যে সময় আসমান নীরব, জমিন নীরব, গাছের পাখি ঘুমায়, নদীর মাছ ঘুমায়, ঘরের সবাই ঘুমায় যায়। ওই সময় আমি আল্লাহ আমার মহব্বতের বান্দাকে তওবার দরজা দিয়ে ডাকি, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির আলা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা। এ গুনাহগারেরা, পঞ্চাশ বছর লাগায় গুনাহ করেছো, বিশাল এক পাহাড় বানাইছো, গুনাহের পাহাড়, হাতের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, কানের গুনাহ, চোখের গুনাহ। আল্লাহ বলে, বান্দা তুই যদি ভোর রাত্রে ওযু বানাইয়া মোহাব্বতের নজরে একটা ডাক দাও, আল্লাহুম্মা গফিরলি যুনুবি, আমি পঞ্চাশ বছরের গুনাহ তোর এক ডাকে মাফ করে দিব। আমি কতটা মায়া লইয়া বসে আছি। সন্তান যখন চোখের পানি ছাড়িয়া মাকে বলে, আম্মু আর অন্যায় করব না, মা তখন বলে তোরে মাফ করে দিলাম। সন্তানের কান্নায় যদি মা বাবার অন্তরে মায়া বাড়ে, আমার মাওলার কুদরতি অন্তরে কেন বান্দার প্রতি মায়া বাড়বে না? এক আল্লাহর বান্দা জীবন ভর শুধু গুনাহ গুনাহ করিয়া জীবনটা নষ্ট করে ফেলেছে। জীবনের শেষ ভাগে আইসা চিন্তায় পড়ে গেল, আরে এলাকার সবাই তোমার পেছনে খারাপ বলে, আমি মরিয়া গেলে তো গেলাম, কিন্তু আমার সন্তানের উপর অভিশাপ আসবে, এলাকার মানুষ আমার সন্তানরে ভালো জানবে না, আমার স্ত্রীকে ভালো জানবে না, না এই অভিশাপ নিয়ে কবরে যাব না। চিন্তা কইরা ঘুমের বিছানার থেকে ঘুম আসে না। হঠাৎ মন খারাপ হয়ে গেল, ফজরের আজান হয়ে গেল। মসজিদে গিয়া ইমাম সাহেবকে বলে, ইমাম সাহেব আমি বড় খারাপ মানুষ, আপনারা জানেন সবাই, এখন আমার ভালো হওয়ার চিন্তা, আমি জীবনে কত মানুষের কল্লা ফালায় দিলাম, মায়ের কোল খালি করলাম, এখন এই অভিশাপ নিয়ে কবরে যেতে চাই না, মানুষ আমার সন্তানরে খারাপ বলবে, আমার আত্মীয় স্বজনকে খারাপ বলবে আমার কারণে। এবার ইমাম সাহেব বলে, আপনাকে পরামর্শ দিলাম, গভীর রাতে সব দরজা যখন বন্ধ, রহমতের দরজা খোলা, আপনি একটু আল্লাহর কাছে তওবার নিয়তে কান্না করবেন। আল্লাহর বান্দা পরামর্শ পাইয়া রাতের বেলা ঘরে চলে গেল, ঘুমায় না, অজু বানাইয়া ঘরের অন্ধকার রুমের ভিতরে ভোর রাত্রে কান্না শুরু করেছে, ও আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, তোমার দেওয়া সূর্যের আলো আমি ভোগ করেছি, কিন্তু তোমার শুকর আদায় করি নাই, তোমার দেওয়া বাতাস ভোগ করেছি, তোমার শুকর আদায় করি নাই, তোমার দেওয়া নদীর মাছ খাইছি, শুকর আদায় করি নাই, তোমার দেওয়া জমিনের ফসল খেয়েছি, তোমার শুকর আদায় করি নাই, আজকে অনেক অনুতপ্ত হয়ে আসছি, আর গুনাহ করব না, হাতের গুনাহ করব না, জবানের গুনাহ করব না। আল্লাহর বান্দা এমন কান্না শুরু করেছে, গাইবি একটা আওয়াজ আসতেছে, গাইবি এক আওয়াজ, এই বান্দা কান্না করিস না, তোর নাম জাহান্নামীদের খাতায় লেখা, তুই কান্না করে লাভ নাই। আওয়াজটা কেমন যেন ঘরের সবাই শুনছে। বিবি এক সময় ডাক দিয়া কয়, ও স্বামী, তুমি আওয়াজ শুনো নাই? তোমার নাম জাহান্নামীদের খাতায়, কান্না করে লাভ কি? স্ত্রীর এই কথা শুনিয়া গুনাহগার বান্দা বলে, বিবি বলো, এই দরজা ছাড়া আর নতুন কোন দরওয়াজা আছে নাকি যেখানে গিয়া কান্না করলে ক্ষমা পাবো? স্ত্রী বলে, না, আর কোন দরওয়াজা নাই। আল্লাহর বান্দা বলে, বিবি, আমার এই দরজা ছাড়া যদি আর কোন দরওয়াজা না থাকে, আমার কাজ হলো কান্না করা। জীবনে তো গুনাহ কম করি নাই, আড্ডা কম দেই নাই, এখন শুধু কান্নাই করে যাব। জাহান্নামের খাতায় নাম লেখা থাকলে থাক, কান্না বন্ধ করব না। এই বলিয়া যখন আবার কান্না শুরু করেছে, কিছুক্ষণ কান্নার পরে আবার একটা আওয়াজ আসছে, ও বান্দা কান্না বন্ধ কর, তোর জীবনের সব গুনাহ মাফ করা হয়ে গেছে, তোর নামটা জান্নাতীদের খাতায় লেখা। আল্লাহর বান্দা কেমন যেন আরো কান্না বাড়ায় দিছে। বিবি ডাক দিয়া কয়, স্বামী তোমার নাম তো জান্নাতি খাতায় উঠে গেছে, আর কান্না করে লাভ কি? এবার আল্লাহর বান্দা বলে, বিবি আমি এতক্ষণ কান্না করছিলাম জাহান্নামের গরম আগুনের ভয়, আর এখন কান্না করতেছি, এতক্ষণ কান্নার পরে আমার বুঝ হয়ে গেছে, আরে আমার মাওলার কাছে কান্না বড় প্রিয় সম্পদ, এই জন্য আমি মাওলার মোহাব্বত আরো যেন বেড়ে যায়, এই মোহাব্বতে এখন কান্না করি। এতক্ষণ জাহান্নামের আযাবের ভয় কান্না করেছি, এখন আল্লাহর মোহাব্বতের জন্য কান্না করি। যত কানবো তত মোহাব্বত বাড়বে। বাচ্চা মা মা কয়ে যত কান্না করে, প্রথমে বাচ্চা আম্মু কয়ে ডাকে, মা সাড়া দেয় না শুনে, তারপরও ডাকের সাড়া দেয় না। কেন? বাচ্চা যত বারবার ডাকবে তত মায়ের অন্তরে মায়া বাড়বে, বাচ্চা যত কান্নার আওয়াজ বাড়াবে মায়ের অন্তরে তত মায়া বাড়বে। মা চায় বাচ্চা বেশি বেশি কাঁদুক, আমারে ডাকুক, আমি যদি এক ডাকে সাড়া দেই তো তো পারি, কিন্তু বাচ্চা তো আর ডাকবে না। মা বাপ সন্তানের মা ডাকে বড় মজা পায়, এই জন্য বারবার ডাক শুনতে চায়। ওই বান্দা বান্দির থেকে নিরানব্বই গুণ মায়া আমার আল্লাহর বেশি। আমার আল্লাহ চায় বান্দা তুই বারবার আমাকে আল্লাহ বলিয়া ডাক দিবি, আমি এজন্য বারবার চাই তুই ডাক দে, মাঝে মাঝে তুই কাঁদো না, ডাকো না, আমি মুসিবত দেই। এরে বান্দা, মুসিবতে পড়লে তুই আমাকে ডাকবি। আমার তো ছেলে নাই যে আমাকে আব্বা বলে ডাকবে, আমার তো মেয়ে নাই যে আমাকে বাবা বলে সম্বোধন করবে, আমার তো স্ত্রী নাই আমাকে স্বামী বলে সম্বোধন করবে, বরং আমি বড় আদর করে বানাইছি মানুষ।
আমি মানুষ বানাইয়া মানুষের দিকে তাকায় থাকি, কখনো আমাকে আল্লাহ বলে ডাক দিবে। এরে বান্দা, তুই মাকে ডাকো, বাবাকে ডাকো, ভাইকে ডাকো, বোনকে ডাকো, সন্তানের গালে চুমা খাও। এরে বান্দা, সন্তানের চেহারা সুন্দর তো বানাইছি আমি, স্ত্রীকে নিয়ে কত মজা করো, ওই মজা তো দিলাম আমি। এত কিছু পাই আজকে তুই আমারে ভুলিয়ে গেছো। ওরে একবার যদি কলিজা দিয়ে আল্লাহ বলে ডাক দিয়া বলতি, দয়ার মালিক, জীবনে নাফরমানি করিয়া জীবন নষ্ট করেছি, আর গুনাহ করব না, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহগুলো মাফ করে দিতাম। বান্দা গুনাহ করছো, তওবা করো। ও যুবক বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো মা পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, সন্তানটাকে আদর্শওয়ালা বানানোর মেহনত করে, ডাক্তার বানাবেন কোরআন পড়নেওয়ালা বানান, ইঞ্জিনিয়ার বানাবেন কোরআন পড়ায়া দেন। সন্তান ডাক্তার হলো কোরআন পড়ে দোয়া করবে, ইঞ্জিনিয়ার হলো কোরআন পড়ে দোয়া করবে, প্রফেসর হলো কোরআন পড়ে পড়ে মা বাবার জন্য দোয়া করবে। আল্লাহর কাছে কান্না করে দোয়া করেন, আল্লাহ আদবওয়ালা বিনয়ী আদর্শবান সন্তানের মা বানাও, বাবা বানাও। মুরব্বীরাও তওবা করেন, যুবক বাবারাও তওবা করো। আর জীবনে নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপর্দায় চলবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না। শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, নবীর আদর্শ মেনে জীবন চালাইবা। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তওবাওয়ালা জীবন দান করেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার।